মধ্যবিত্ত পরিবার মানেই সীমিত আয়, সীমিত স্বপ্ন, কিন্তু অসীম সম্ভাবনা। এই পরিবারের বউ হিসাবে একজন নারীর ভূমিকা অনেক গভীর ও অর্থবহ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। তো এখন সকাল ঘড়িতে বাজে সকাল 9টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এখন আমিও খেয়ে নেব। তো চলো আমার সাথে ব্রেকফাস্টটা করে নিই বন্ধুরা। তো ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা পাশে থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। একজন মধ্যবিত্ত পরিবারের বউ শুধু সংসারের দায়িত্বই সামলান না, বরং নীরবে পুরো পরিবারকে আগলে রাখেন, এগিয়ে নিয়ে যান ভবিষ্যতের দিকে। আজকের এই ব্লগে আমি আলোচনা করব মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে কিভাবে সচেতনতা, বুদ্ধিমত্তা ও পরিশ্রমের মাধ্যমে পরিবারকে উন্নতির পথে এগিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, প্রথমত সংসার চালনায় হিসাবি ও সচেতন হতেই হবে। মধ্যবিত্ত পরিবারের মূল শক্তি হলো সঠিক পরিকল্পনা। আয় কম হলেও যদি খরচের উপর নিয়ন্ত্রণ থাকে তাহলে সংসার সুন্দরভাবে চলে। মাসের শুরুতেই একটি বাজেট তৈরি করুন, অপ্রয়োজনীয় খরচ কমিয়ে নেন, বিদ্যুৎ, পানি ও গ্যাসের অপচয় রোধ করা উচিত। উৎসব বা বিশেষ দিনে অতিরিক্ত খরচের আগে একটু ভেবে দেখুন। এই ছোট ছোট অভ্যাসই ধীরে ধীরে পরিবারকে আর্থিকভাবে স্থিতিশীল করে তোলে। একজন বুদ্ধিমতী গৃহবধূই জানেন সঞ্চয় মানেই ভবিষ্যতের নিরাপত্তা। দ্বিতীয়ত হলো গিয়ে স্বামীর পাশে শক্ত সঙ্গী হয়ে দাঁড়ানো। মধ্যবিত্ত পরিবারের স্বামীরা প্রায়ই কাজের চাপ, সংসারের দায়িত্ব ও ভবিষ্যৎ দুশ্চিন্তায় মানসিকভাবে ক্লান্ত থাকেন। এই সময় স্ত্রীর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এদিকে আমি ব্রেকফাস্ট শেষ করে ঘরের কাজকর্মে লেগে পড়েছি। তো সব জিনিসপত্রগুলো আগে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। দাম্পত্য জীবন শুধু সুখের মুহূর্তের জন্য নয়, বরং জীবনের প্রতিটি কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। কর্মক্ষেত্রের চাপ, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা এবং পরিবারের প্রত্যাশা সব মিলিয়ে একজন পুরুষ প্রায়ই মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। এই সময় একজন স্ত্রীর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
স্বামীর পাশে শক্ত সঙ্গী হয়ে দাঁড়ানো মানে শুধু তার কষ্ট দেখা নয়, বরং তাকে সাহস, ভরসা ও মানসিক প্রশান্তি দেওয়া। স্বামীর কথা মন দিয়ে শোনা ও তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। সমস্যার সময় অভিযোগ নয়, সমাধানের পথে হাঁটা একজন শক্ত সঙ্গীর পরিচয়। স্বামীর আত্মবিশ্বাস বাড়ানো ও উৎসাহ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংসারের শান্ত পরিবেশ বজায় রাখা শক্ত সঙ্গী হওয়ার অন্যতম দিক। স্বামীর সিদ্ধান্তে সহায়ক হওয়া ও সৎ পরামর্শ দেওয়া একজন সচেতন স্ত্রীর দায়িত্ব। সবশেষে বলা যায়, স্বামীর পাশে শক্ত সঙ্গী হয়ে দাঁড়ানো মানে নিজেকে ছোট করা নয়, বরং পারস্পরিক ভালোবাসা ও সম্মানের মাধ্যমে একসঙ্গে এগিয়ে চলা। একজন স্ত্রী যখন ধৈর্য, ভালোবাসা ও বুদ্ধিমত্তার সাথে স্বামীর পাশে থাকেন, তখন সেই পরিবার শুধু টিকে থাকে না, ধীরে ধীরে উন্নতির পথেও এগিয়ে যায়। আজকের যুগে একজন নারী চাইলে ঘরে বসেই নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। মধ্যবিত্ত পরিবারের বউ হিসেবে নিজের দক্ষতা বাড়ানো অত্যন্ত জরুরি। মধ্যবিত্ত পরিবারের উন্নতির ক্ষেত্রে একজন নারীর সবচেয়ে শক্তিশালী ভূমিকা হলো নিজেকে দক্ষ করে তোলা, পরিবারের আয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। সংসারের কাজ সামলানোর পাশাপাশি একজন নারী যদি নিজের দক্ষতা ও যোগ্যতাকে কাজে লাগাতে পারেন, তাহলে তিনি শুধু পরিবারের আর্থিক অবস্থাই শক্ত করেন না, বরং নিজের আত্মসম্মান ও আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলেন। এদিকে কয়েকটা কাপড় ছিল, সেগুলাও আমি গুছিয়ে নিচ্ছি। আর আজ আর রান্নার ভিডিও শেয়ার করছি না বন্ধুরা, তো আপনাদেরকে ঘরের বাকি কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখুন আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। মধ্যবিত্ত পরিবারের বউদের নিজের আগ্রহ ও সক্ষমতা চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক নারীর মধ্যেই কোনো না কোনো বিশেষ গুণ বা দক্ষতা থাকে। কারো ভালো লাগে সেলাই, কারো বা হাতের কাজ, কেউ রান্নায় পারদর্শী, কেউ পড়াতে ভালোবাসেন, আবার কেউ কম্পিউটার বা অনলাইন কাজে দক্ষ। নিজের আগ্রহকে গুরুত্ব দিলে এবং সেই কাজ থেকে আয় করাও সহজ হয়। দক্ষতা বাড়ানোর জন্য শেখার মানসিকতা গড়ে তোলা দরকার। বর্তমান সময়ে বিভিন্ন অনলাইন কোর্স, ইউটিউব ভিডিও ও প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে ঘরে বসেই কিছু শেখা যায়। সেলাই, বিউটিশিয়ান কাজ, হোম বেকিং, ডিজিটাল মার্কেটিং এইসব দক্ষতা অল্প সময়ের মধ্যেই শেখা সম্ভব। শেখার প্রতি আগ্রহ থাকলে সীমিত সুযোগের মাঝেও নিজেকে এগিয়ে নেওয়া যায়। ঘরে বসে আয়ের সুযোগ তৈরি করা একজন গৃহবধূর জন্য অত্যন্ত কার্যকর।
পরিবারের আয়ে অংশগ্রহণের মাধ্যমে আর্থিক চাপ কমানো সম্ভব হয়। স্বামীর উপর একা আয়ের দায়িত্ব থাকলে মানসিক চাপ বেড়ে যায়। স্ত্রী যখন নিজের উপার্জনের মাধ্যমে সংসারের খরচে সাহায্য করেন, তখন পরিবারে আর্থিক স্বস্তি আসে ও ভবিষ্যতের জন্য সঞ্চয় করাও সহজ হয়। নারীর আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বৃদ্ধি পায়। নিজের আয়ে সংসারের কোনো কাজে অবদান রাখতে পারলে নারীর আত্মসম্মান বাড়ে। তিনি নিজের মতামত প্রকাশে সাহসী হন এবং পরিবারে তার গুরুত্ব বৃদ্ধি পায়। এই আত্মবিশ্বাস সন্তানদের মধ্যেও ইতিবাচক প্রভাব ফেলে। সবশেষে বলা যায়, নিজেকে দক্ষ করে তোলা ও আয়ে অংশগ্রহণ করা শুধু অর্থ উপার্জনের বিষয় নয়, এটি একটি পরিবারের শক্ত ভিত গড়ে তোলার পথ। একজন নারী যখন নিজের যোগ্যতা কাজে লাগান, তখন নিজেকে যেমন স্বাবলম্বী করে তোলেন, তেমনি পুরো পরিবারকেও ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যান। আর এই কার্পেটটা আমি নতুন কিনেছি। শীতের দিন হাঁটতে খুবই ঠান্ডা লাগে এই টাইলসের ঘরগুলোতে। তো এই কার্পেটটা কিনেছি যাতে নিজে হাঁটতে একটু সুবিধা হবে, না হলে পায়ে খুব বেশি ঠান্ডা লেগে যায়। তো এদিকে আমি ঘরের কাজগুলা গুছিয়ে নিচ্ছি। সন্তানদের ভবিষ্যৎ গড়ে তোলায় সচেতন ভূমিকা নেওয়া উচিত একজন মধ্যবিত্ত পরিবারের মাকে। একজন মায়ের হাতেই গড়ে ওঠে আগামী দিনের মানুষ। মধ্যবিত্ত পরিবারের উন্নতির সবচেয়ে বড় বিনিয়োগ হল সন্তানদের শিক্ষা ও চরিত্র। পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করা, সততা, শৃঙ্খলা ও পরিশ্রমের মূল্য শেখানো, খারাপ সঙ্গ ও আসক্তি থেকে দূরে রাখা, প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো। আজ সন্তানকে যেভাবে গড়ে তোলা হবে, আগামীকাল পরিবার সেভাবেই উন্নতির সুফল পাবে। ৫ নম্বর হলো গিয়ে শ্বশুরবাড়ির সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। পরিবারে শান্তি থাকলে উন্নতির পথ সহজ হয়। শ্বশুর শাশুড়ি ও পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা একজন বুদ্ধিমতী বউয়ের পরিচয়। বড়দের সম্মান করা, মতের অমিল হলে শান্তভাবে কথা বলা, পরিবারের দুঃখে পাশে থাকা, অহেতুক ঝগড়া এড়িয়ে চলা। শান্ত ও সুস্থ পরিবারের পরিবেশই উন্নতির মূল ভিত্তি। মধ্যবিত্ত জীবন সংকট আসবেই। হঠাৎ আর্থিক সমস্যা, অসুস্থতা বা চাকরি অনিশ্চয়তা। এই সময় একজন নারী যদি ভেঙে না পড়ে, বরং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেন, তাহলে পরিবার আবার ঘুরে দাঁড়াতে পারে। পরিস্থিতি অনুযায়ী খরচ কমানো, পরিবারকে মানসিকভাবে এক রাখা, আশা ও বিশ্বাস বজায় রাখা। সংকটই অনেক সময় মানুষকে আরও শক্ত করে তোলে।
নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, তো যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, অনেক ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি আর এভাবেই সাপোর্ট করে যাব ভবিষ্যতেও। আর এদিকে দেখুন, আমি কয়েকটা জিনিস দোকান থেকে কিনে এনেছিলাম, তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, নিজের জায়গায় রেখে দেব। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে পরিবারকে উন্নতির পথে এগিয়ে নেওয়া কোনো একদিনের কাজ নয়। এটি ধৈর্য, ভালোবাসা, বুদ্ধিমত্তা ও ধারাবাহিক প্রচেষ্টার ফল। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, নিঃশব্দ ত্যাগ আর সচেতন ভাবনাই একদিন পরিবারকে নিয়ে যায় সুখী ও সচ্ছল ভবিষ্যতের দিকে। একজন নারী চাইলে সংসারের চার দেওয়ালের মধ্যেই হয়ে উঠতে পারেন একটি পরিবারের সবচেয়ে বড় শক্তি। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।